2018 সালে এই সাদ কান্দলভির অনুসারী কিছু গুন্ডা মাস্তান খুনিরা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে টঙ্গীর ময়দানকে তারা রক্তাক্ত করেছিল। 16টা বছর স্বৈরাচারের গোলামি করে ওয়াসিফুল ইসলাম আর উসামা মুয়াজ বিন নূর কুলাঙ্গারের গোষ্ঠীরা আবার সেই সরকার পতন হওয়ার পরে সেই কাজ, সেই খুন, সেই গুন্ডামি শুরু করলো। 2 দিন আগে টঙ্গীর ময়দানে ঘুমন্ত তাহাজ্জুদ গুজার মানুষের উপর গেট ভেঙে ঢুকে চার চারজন মানুষকে হত্যা করেছে। যারা খুনের সাথে জড়িত, রক্তপাতের সাথে জড়িত, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেন, শরীয়তের বিরুদ্ধে কথা বলেন, আর যাই হোক, সে কখনো তাবলীগের মানুষ হতে পারে না। পৃথিবীর মানচিত্রে যে কোনো আলেম যদি ইসলামের বিরুদ্ধচারণ করে, এমন আলেমকে আমরা 14 তালাক দিতে দ্বিধাবোধ করবো না। কথা বলো ঠিক না বেঠিক? স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, অতি সত্বর যদি সাদপন্থীদেরকে সমস্ত মার্কাজ থেকে অপসারণ করতে হবে, তাদের দাওয়াত তাবলীগের কাজ খুনের পাইতারাকে বন্ধ করতে হবে, ইজতেমায় তাদেরকে নিষিদ্ধ করতে হবে, খুনিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি করতে ব্যর্থ হন, পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলার জমিনে ইসলাম প্রেমিক তাওহীদি জনতার মাধ্যমে সাদ কান্দলভির সন্ত্রাসী খুনিদের বিরুদ্ধে লাল সবুজের বাংলাদেশে 5ই আগস্টের মতন আরেকটা বিপ্লব ঘটবে, 71 কায়েম হবে, গোটা বাংলাদেশ কারবালার ময়দান হবে, ঠিক কিনা বলো?
সাদের গোষ্ঠীরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
হ্যাঁ মুসলমান, তোমার আমার দেশে ইসলামকে নিয়ে বৃহত্তর সংগঠন শত বছর যাবৎ ইসলাম এবং মুসলমানের কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আসছে। সেই দাওয়াত ও তাবলীগকেও নিয়ে রাজনীতির সর্বশেষ সীমানা পার করে ফেলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা চায় দাওয়াত ও তাবলীগের মতন সুন্দর এক কাজের মাধ্যমে এই দেশের ছাত্র জনতার বিপ্লবকে তারা বিপর্যস্ত করতে। কথা বলো ঠিক না বেঠিক? কখনো তারা এতাআতের দোহাই দেয়, কখনো তারা সাদের দোহাই দেয়। তারা বলে এতাআত করতে হবে, তারা বলে আমির সাহেব মানতে হবে। তোমার আমার আমিরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? খুলো সূরাতুন নিসা, 59 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলে, হে ঈমানদার, আল্লাহ এবং তার রাসূলকে অনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা ক্ষমতা অধিষ্ঠিত তাদের অনুসরণ করো। মুহতারাম হাজিরিন, যদি সমাধান না পাও, ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয়ে তোমাদের যদি মতভেদ ঘটে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরাই দাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করো। মুহতারাম হাজিরিন, এখানে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণের কথা বলা হয়েছে, এরপরে উলিল আমরের কথা বলা হয়েছে। সমস্ত মুফাসসির একমত হয়েছে, সমস্ত ফকিহ একমত হয়েছে, উলিল আমর দ্বারা উদ্দেশ্য হলো যাদের মধ্যে ইসলামের, কোরআনের, সুন্নাহর জ্ঞান আছে, যার ভিতরে শরীয়তের জ্ঞান আছে, একজন আলেমের অনুসরণ করার কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরিন, কোন আলেমের অনুসরণ করবেন? এই আয়াতের ব্যাখ্যায় ইমাম বুখারী হাদিস এনেছেন। এক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী এক সাহাবীর নেতৃত্বে যুদ্ধে সেনাবাহিনী প্রেরণ করলেন। যুদ্ধ রওনা হয়ে গেল। হঠাৎ করে সেই যুদ্ধের কাফেলার যে আমির সাহেব ছিল, সেই আমির মামুরদের উপর রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হওয়ার পরে বলতেছেন, তোমরা তাড়াতাড়ি লাকড়ি সংগ্রহ করো, জ্বালানি সংগ্রহ করো। জ্বালানি সংগ্রহ করলো, এরপরে আগুন ধরায় দেওয়া হলো। এরপর রাগের বশবর্তী হয়ে আমির সাহেব বলতেছে, তোমরা আগুনের ভিতরে ঝাঁপ দাও, আগুনের ভিতরে তোমরা ঝাঁপ দাও। কিন্তু একজন সাহাবী বললেন, আমরা আগে কাফের ছিলাম, মুশরিক ছিলাম, জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচার জন্য মদিনার নবী আল্লাহ রাসূলের কাছে আমরা বায়াত গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আবার কি আগুনে পড়ার জন্যে? তখন বলতেছি, তোমার কথা আমরা মানি না, চলো রাসূলের দরবারে যাই। সবাই মিলে রাসূলের দরবারে কমপ্লেন করলেন। রাসূল শুনে বললেন, যদি তোমরা আগুনে ঝাঁপ দিতে তাহলে কখনো আর আগুন থেকে বের হতে পারত না, অর্থাৎ তোমরা জাহান্নামী হয়ে যাবে। স্পষ্ট হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির সাহেব বানায় দিলেন। কিন্তু ওই আমির যখন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, শরীয়তের বিরুদ্ধাচরণ করেছে, সাহাবায়ে কেরাম সেই আমিরকে মারে নাই, সরাসরি রাসূলের কাছে গিয়ে কমপ্লেন দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মাওলানা সাদ কান্দলভী নামে যে তথাকথিত আমির সাহেব রয়েছেন, সেই আমির যখন বলল ক্যামেরা আলা মোবাইল পকেটের ভিতরে রাখা জায়েজ নাই, এটা নিয়ে নামাজ পড়লে তার নামাজ হবে না, যদি কোনো ব্যক্তি, কোনো আলেম ফতোয়া দেয় জায়েজ আছে, সে একজন গুমরা, সে একজন উলামায়ে সু, সে একজন গাধা আলেম। যখন এই মাওলানা সাদ বলে যে মাদ্রাসা পড়ায় কোরআন শেখায় টাকা উপার্জন করা ব্যবসার টাকার চাইতেও বেশি খারাপ, সুতরাং এই সমস্ত ভুলভাল ফতোয়া দিয়ে যখন মাওলানা সাদ বলল পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন, মুহতারাম হাজিরিন, আমাদের আকীদা ঈমান হলো সমস্ত নবী মাসুম, তাদের কোনো ভুল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যখন মুসা পয়গম্বরের ভুল ধরল, এদেশের হক্কানি উলামায়ে কেরাম তখন ইসলামের বৃহত্তর স্বার্থে মাওলানা সাদের বিরোধিতা করলেন, ভুল ধরিয়ে দিলেন। আশা করেছিলাম মাওলানা সাদ তওবা করে আবার ফিরে আসবে, কিন্তু 2016 সাল থেকে আজ 24 সাল পর্যন্ত তওবা তো করে নাই, ফিরে আসবো দূরের কথা। 2018 সালে এই সাদ কান্দলবির অনুসারী কিছু গুন্ডা মাস্তান খুনিরা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে টঙ্গীর ময়দানকে তারা রক্তাক্ত করেছিল, লাশ ফেলেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, 16টা বছর স্বৈরাচারের গোলামি করে ওয়াসিফুল ইসলাম আর উসামা মুয়াজ বিন নূর কুলাঙ্গারের গোষ্ঠীরা আবার সেই সরকার পতন হওয়ার পরে সেই কাজ, সেই খুন, সেই গুন্ডামি শুরু করলো। 2 দিন আগে টঙ্গীর ময়দানে ঘুমন্ত তাহাজ্জুদ গুজার মানুষের উপর গেট ভেঙে ঢুকে চার চারজন মানুষকে হত্যা করেছে, শহীদ করেছে, অসংখ্য মানুষকে তারা পঙ্গু করে হাসপাতালে এখনো তারা ভর্তি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যারা খুনের সাথে জড়িত, রক্তপাতের সাথে জড়িত, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেন, শরীয়তের বিরুদ্ধে কথা বলেন, আর যাই হোক, সে কখনো তাবলীগের মানুষ হতে পারে না, সে কখনো আমির সাহেব হতে পারে না। এমন আমির শুধু সাদ নয়, পৃথিবীর মানচিত্রে যে কোনো আলেম যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে, এমন আলেমকে আমরা 14 তালাক দিতে দ্বিধাবোধ করবো না। কথা বলো ঠিক না বেঠিক? স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, অতি সত্বর যদি সাদপন্থীদেরকে সমস্ত মার্কাজ থেকে অপসারণ করতে হবে, তাদের দাওয়াত ও তাবলীগের কাজ খুনের পাইতারাকে বন্ধ করতে হবে, ইজতেমায় তাদেরকে নিষিদ্ধ করতে হবে, খুনিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি করতে ব্যর্থ হন, পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলার জমিনে ইসলাম প্রেমিক তাওহীদি জনতার মাধ্যমে সাদ কান্দলবীর সন্ত্রাসী খুনিদের বিরুদ্ধে লাল সবুজের বাংলাদেশে 5ই আগস্টের মতন আরেকটা বিপ্লব ঘটবে, 71 কায়েম হবে, গোটা বাংলাদেশ কারবালার ময়দান হবে, ঠিক কিনা বলো?
সাদের গোষ্ঠীরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।